শরীরে শক্তি আছে, কাজ করতে পারবে, এবং এই মানুষটা একজন আমানতদার মানুষ। এবার বাবা ভাবলেন, ঠিকই তো, আমার মেয়ে তো ঠিকই কথা বলতেছে। এখন বলেন তো, আপনার ঘরে দুইজন প্রাপ্তবয়স্ক মেয়ে রেখে, মেয়ে আছে, এমন একজন যদি বাইরা কোনো পুরুষ এসে আপনার ঘরে থাকে, আপনি কি থাকতে দিবেন? থাকতে দিবেন? দিবেন না। কেন? মানুষে বলাবলি করবে। তো শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি মনে মনে ভাবলেন, কিভাবে এই আল্লাহর বান্দাকে রাখা যায়। আসার পরে তাদের মধ্যে কথা বিনিময় হলো, পরিচিত হলো যে আমি এই জামানার পয়গম্বর মুসা, মিশর শহরের পয়গম্বর মুসা, আর আমি হলাম শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম, মাদায়েন শহরের পয়গম্বর। কথা বিনিময় হওয়ার পরে এবার বাবা আসলেন, আসার পরে বলতেছে,
قال إني أريد أن أنكحك إحدى ابنتي هاتين.
আল্লাহর পয়গম্বর শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হে মুসা, তুমি শোনো, তোমার কাছে তোমার আমানতদারিতা দেখে, তোমার শরীরের শক্তি দেখে, হে মুসা, আমার দুই মেয়ে প্রাপ্তবয়স্কা, আমার এই দুই মেয়ে থেকে একজন মেয়েকে তোমার কাছে বিয়ে দিতে চাই। হে মুসা, আমার দুই মেয়ে থেকে যে কোনো একজন মেয়েকে তোমার কাছে কি দিতে চাই? বিয়ে দিতে চাই। আচ্ছা বলেন তো, বিয়ে দেওয়ার সময় কি লাগে? মহারণা লাগে কি না? জোরে কন না, মহারণা লাগে কি না? লাগে। এখন মহারণা কি দিবেন? আল্লাহ বলেন,
على تأجرني ثماني حجج.
আল্লাহ তাআলা বলেন, শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, পয়গম্বর মুসা, তুমি শোনো, আমার মেয়েকে তোমার কাছে বিয়ে দিব, তবে মহারণা হিসেবে শর্ত হলো আমার ঘরে তোমাকে 8 বছর থেকে চাকরি করতে হবে। কয় বছর? জোরে কন না, কয় বছর? মুসা, আমার মেয়েকে তোমার কাছে বিয়ে দিব, তবে শর্ত হলো আমার ঘরে থেকে তোমাকে 8 বছর চাকরি করতে হবে। পয়গম্বর শুআইব আলাইহিস সালাম হেকমত করে আরো বলেন, হে মুসা, তুমি যদি চাও আরো 2 বছর পূর্ণ করে 10 বছর তুমি আমার ঘরে চাকরি করতে পারবা। কত সুন্দর কথা। প্রথমে বলেন, 8 বছর আমার ঘরে থেকে তোমাকে কাজ করতে হবে, এটা তোমার মহারণা। আর যদি তুমি চাও 2 বছর বাড়াতে পারো, 2 বছর বাড়িয়ে 10 পূর্ণ করলেই তোমার জন্য ভালো। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাজি হয়ে গেলেন, ঠিক আছে, আমি আপনার ঘরে 10 বছর আপনার ঘরে থেকে আপনার ঘরে চাকরি করতে রাজি। বলেন সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হলো, এই মেয়েটার মধ্যে কি ছিল, এমন কি গুণ ছিল যেই গুণের কারণে পয়গম্বর মুসা তার ঘরে 10 বছর চাকরি করার জন্য রাজি হয়ে গেছে? এটা জানার দরকার আছে না নাই? একমাত্র গুণ মেয়ের মধ্যে ছিল কি? আল্লাহ বলেন, আলাস্তিহইয়া, এই মেয়েটার মধ্যে লজ্জা ছিল। কি ছিল? কি গুণ ছিল? জোরে কন। লজ্জা নামক গুণটা ছিল।
মুসা আলাইহিস সালাম মনে মনে বলেন, এমন লজ্জাবতী নারীকে বিয়ে করার জন্য আমি মুসা 10 বছর কেন, আপনার ঘরে 20 বছর চাকরি করতে আমি রাজি আছি। জোরে কোন সুবহানাল্লাহ। কারণ এত লজ্জাবতী গুণবতী মেয়ে কোনো জায়গায় আর পাওয়া যাবে না। বিয়ে দিয়ে দিলেন, 8 বছর থেকে 10 বছর থাকলেন। তো যেটা বোঝাতে চেয়েছিলাম যে নারীদের মধ্যে তিনটা গুণ, তিন গুণের মধ্যে সবচেয়ে বড়, সবচেয়ে যে গুণটা দামি, সে গুণের নাম কি? যেরকম কি? লজ্জা। আর এই লজ্জা সেই নারী, সেই মহিলাই রক্ষা করতে পারে যে মহিলা নাকি পর্দা মেনে চলে। লজ্জা পর্দার বিকল্প, পর্দা ছাড়া লজ্জার কি করা যায় না, আশা করা যায় না। সুতরাং বলেন, লজ্জার জন্য আমাদের নারীদের, আমাদের সমাজের মা বোনদের, আমাদের বোনদের পর্দা করার দরকার আছে না নাই? যেরকম আছে না নাই? নারীদের 2 নম্বর গুণ, মারাত্মক গুণ, সেটা হলো স্ত্রীত্ব হওয়া। একজন নারী যখন 16, 17, 18 বছর, 21 বছর হয়ে যায়, সেই নারীর তখন ইচ্ছা জাগে, সেই নারীটা একজন পুরুষের ঘরে যাবে স্ত্রী হয়ে, একজন পুরুষের ঘরে যাবে স্ত্রী হয়ে, একজন পুরুষের ঘরে উঠবে। আমাদের সমাজে দেখবেন যে নারীর বয়স বেড়ে যায়, যে নারীর বিয়ে হয় না, তাকে যদি জিজ্ঞেস করেন তোমার কেমন লাগে, দেখবেন একজন নারীর বিয়ে না হলে, বয়স হওয়ার পরে একজন নারীর যদি বিয়ে না হয়, দেখবেন সেই মহিলার কষ্ট কি সেই মহিলাই একমাত্র বোঝে। কি বলেন, ঠিক কিনা? সুতরাং বোঝা গেল নারীর 2 নম্বর গুণ হলো স্ত্রীত্ব হওয়া। নারী চায় বয়স যখন হয়ে যাবে তখন স্ত্রী অন্য পুরুষের স্ত্রী হয়ে বাড়িতে যাবে। আর স্ত্রী বাড়িতে যাওয়ার পরে যদি সেই স্ত্রী যদি বেপর্দা হয়ে চলে, রাজনগর বাজারে যদি বেপর্দা হয়ে বাজার করতে যায়, আর বন্ধু যদি তার স্বামী বিদেশে থাকে, বন্ধু যদি ফোন দিয়ে বলে, দোস্ত তোমার বউকে দেখছি, তোমার স্ত্রীকে দেখছি যে তাই দেখছি আজকে রাজনগর বাজারে বেপর্দা হইয়া বাজার করতেছে। তখন বিদেশ থেকে কল স্ত্রীর কাছে আসলো, আসার পরে বললো, স্ত্রী কি ব্যাপার, তুমি বেপর্দা হইয়া বাজারে কেন গেছো, রাজনগর বাজারে তুমি কেন গেলাম? সাবধান, তোমাকে শেষ ওয়ার্নিং দিলাম, আর কোনোদিনও তুমি বুরকা ছাড়া বেপর্দা হয়ে তুমি বের হতে পারবা না। একদিন, দুই দিন, তিন দিন যাওয়ার পরে যখন সেই স্ত্রী মানে না, তখন স্বামী বলে, ঠিক আছে, তোমাকে আর রাখা যাবে না, আমি বিদেশ থেকে তোমার জন্য ডিভোর্স লেটার পাঠিয়ে দিচ্ছি। আমাদের সমাজে অধিকাংশ ডিভোর্স, তালাক হয় এই পর্দা না করার কারণে। সুতরাং বলেন, একজন স্ত্রীর মর্যাদা রক্ষার জন্য, ইজ্জত রক্ষার জন্য, স্ত্রীত্ব রক্ষার জন্য মহিলাদের পর্দার দরকার আছে না নাই? পর্দার কোনো বিকল্প নাই। নারীদের 3 নম্বর গুণ হলো মাতৃত্ব হওয়া। অর্থাৎ একজন মা, একজন মহিলা যখন স্বামীর ঘরে যায়, তখন তার ইচ্ছা থাকে সে একটা সন্তানের মা হবে।
কি বলেন, ঠিক কিনা? যদি কোনো নারী বিয়ে হওয়ার পরে যদি সন্তান না হয়, দেখবেন তারে তার শাশুড়ি তাই খোঁটা মারে, তার ননদ তাই খোঁটা মারে, যদি তার জাল থাকে জালও খোঁটা মারে, বলে তুই অভাগিনী, তোর কপালে সন্তান নাই, এমন বলাবলি করে কিনা? যে নারীর সন্তান হয় না, এই নারীকে জিজ্ঞেস করে দেখেন তার অন্তরে কত জ্বালা, কত কষ্ট, আরে আমার একটা সন্তানও নাই। বোঝা গেল মা বোনদের এই পেট, এই গর্ভ হলো আদম সন্তান জন্ম দেওয়ার ফ্যাক্টরি। কথা বলেন ঠিক কিনা? অ মুসলমান বলেন, এই দুনিয়াতে যত ফ্যাক্টরি আছে, চা ফ্যাক্টরি বলেন, জুতার ফ্যাক্টরি বলেন, সিমেন্ট ফ্যাক্টরি বলেন, যত ধরনের ফ্যাক্টরি আছে, সেই সমস্ত ফ্যাক্টরি চতুর্দিকে দেয়াল পর্দা আছে না নাই? কথা কন না, দেয়াল আছে না নাই? পর্দা আছে না নাই? সুতরাং দুনিয়ার ফ্যাক্টরি যদি চতুর্দিকে পর্দা থাকতে পারে, চতুর্দিকে দেয়াল থাকতে পারে, ওগো মা, তোমার এই পেট, তোমার এই গর্ভ হলো এই দুনিয়াতে আদম সন্তান জন্ম দেওয়ার ফ্যাক্টরি। সুতরাং এই আদম সন্তান জন্ম দেওয়ার ফ্যাক্টরিটার চতুর্দিকে পর্দা দেয়াল হওয়া উচিত। কি বলেন, ঠিক কিনা? সুতরাং এটার চতুর্দিকে পর্দা হওয়া উচিত। সুতরাং বলেন, মাতৃত্ব রক্ষার জন্য একজন নারীর পর্দার বিকল্প কিছু আছে? নাই। পর্দা অবশ্যই মানতে হবে। মা, তুমি পর্দা মেনে নাও। পর্দা কিভাবে করবা? সময় শেষ, সংক্ষেপে বলি। আল্লাহ বলেন,
ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না। পর্দার 1 নম্বর নিয়ম হলো তুমি বাড়িতে অবস্থান করবা, বাড়িতে থাকবা, বাড়িতে থাকবা। তবে হ্যাঁ, প্রয়োজন মোতাবেক তুমি বাড়ি থেকে বের হইয়া বাজারেও যাইতে পারো। প্রয়োজন মোতাবেক তুমি বাড়ি থেকে বের হইতে পারো। তবে কিভাবে বের হইবা? আল্লাহ বলেন, ওয়ালা তাবাররুজনা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। সাবধান, সাবধান, জাহিলি যুগের বর্বরতা নারীদের মতো বেপর্দা হইয়া সৌন্দর্য প্রকাশ করে তোমরা বাড়ি থেকে বের হইও না। বাড়ি থেকে সৌন্দর্য প্রকাশ করে বেপর্দা হয়ে তুমি বাড়ি থেকে বের হও না। কিভাবে বের হবা? আল্লাহ বলেন, আল্লাহ বলেন, ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না। ও মহিলা, হে নারী সাবধান, তুমি বাড়ি থেকে বের হওয়ার সময় বেপর্দা হয়ে বের হয় না, সৌন্দর্য প্রকাশার্থে বের হয় না। বের হবা কিভাবে? ইউদনিনা আলাইহিন্না, তোমার মাথা থেকে নিয়া পা পর্যন্ত ঢেকে তুমি বাড়ি থেকে বের হও।
আপাদমস্তক ঢেকে বাড়ি থেকে বের হও। মাথা থেকে নিয়ে পা পর্যন্ত ঢেকে বের হলে কি হবে? কোনো পুরুষ তোমার দিকে কুনজর দিতে পারবে না, কোনো পুরুষ তোমার দিকে খারাপ নজরে তাকাতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? সুতরাং বলেন, আমাদের মা বোনদের, আমাদের বোনদের পর্দা করা উচিত আছে না নাই? দরকার আছে না নাই? দরকার আছে না নাই? আছে। পর্দা অবশ্যই করতে হবে, পর্দা অবশ্যই করতে হবে। পর্দা ছাড়া কোনো বিকল্প
নাই। সুতরাং সময় শেষ, আমার মা বোনদেরকে বলবো, মা, আপনি আমাদের মা, আমি একজন মায়ের সন্তান, আপনিও একজন মায়ের সন্তান। আপনার মা আপনার কাছে হক পায় যে আপনার মাকে আপনি পর্দার ভিতর রাখবেন। আপনার স্ত্রী আপনার দায়িত্ব যে আপনার স্ত্রীকে আপনি পর্দার ভিতর রাখবেন। আপনার বোন আপনার দায়িত্ব, আপনার বোনকে পর্দার ভিতর রাখবেন। এই জন্য বলা হয়, একজন নারীর জন্য, একজন মহিলার জন্য চারজন পুরুষকে জাহান্নামে যেতে হয়। কথা বুঝে থাকলে বলুন, একজন নারীর জন্য কয়জন পুরুষ জাহান্নামী? জোরে চিল্লায়, কয়জন পুরুষ? একজন নারীর জন্য চারজন পুরুষ জাহান্নামী। 1 নম্বরে তার পিতা জাহান্নামী হবে, 2 নম্বরে তার স্বামী জাহান্নামে যাবে, 3 নম্বরে তার বড় ভাই, 4 নম্বরে তার বড় সন্তান। বাবা যদি তার কন্যা সন্তানকে পর্দায় না রাখে, তাহলে এই সন্তানের কারণে বাবাকে কাল হাশরের ময়দানে জাহান্নামে যেতে হবে। স্বামী যদি তার স্ত্রীকে পর্দায় না রাখে, তাহলে স্ত্রীর জন্য স্বামীকেও কাল হাশরের ময়দানে জাহান্নামে যেতে হবে। বড় ভাই যদি তার বোনকে পর্দায় না রাখে, তাহলে বড় ভাইকেও জাহান্নামে যেতে হবে। বড় ছেলে যদি তার মাকে পর্দায় না রাখে, তাহলে সেই বড় ছেলেকেও জাহান্নামে যেতে হবে। কি বলেন, আমরা কি জাহান্নামে যেতে চাই নাকি জান্নাতে যেতে চাই? কোথায় যাবো? জোরে কন। জান্নাতে যেতে গেলে আমার বোন, আমার স্ত্রী, আমার মাকে পর্দায় রাখতে হবে কি হবে না? জোরে কন, হবে কি হবে না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মহিলাদের, আমাদের নারী সমাজদেরকে, আমাদের মা বোনদেরকে আল্লাহ যেন পর্দা করার তৌফিক দান করেন। সবাই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা।